স্পেশাল দিনের জন্য স্পেশালভাবে রেডি হই, চলো।
আমি এখানে প্রথমে অ্যাপ্লাই করেছি আমার পছন্দ মতো ময়শ্চারাইজার, কারণ সেটা খুবই দরকারি। দেন আইব্রোজটা আমি একটু সেট করে নিয়েছি। আর এখানে ফাউন্ডেশনের জন্য আমি মিলানির ফাউন্ডেশন ইউজ করেছি, because এটা খুবই ভালো, কারণ আলাদা করে কোনো কনসিলার বা কালার কালেক্টর কিছু আমাকে ইউজ করতে হয় না। দেন ভালোভাবে ফাউন্ডেশনটাকে আমি সেট করে নিয়েছি যতটা পেরেছি। এখানে আমি ফেস পাউডার ইউজ করছি মামাআর্থের ফাউন্ডেশনটাকে ভালো করে পাউডার দিয়ে সেট করার জন্য। অ্যান্ড then আমি মার্সের কলকাতার যে প্যালেটটা আছে সেখান থেকে ব্লাশার নেব। ব্লাশারটা ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি এখানে ইউজ করব ওই সেম প্যালেট থেকেই হাইলাইটার। হাইলাইটার মোটামুটি কম পরিমাণে আমি এখানে ইউজ করেছি। সেম প্যালেট থেকে আমি একটি ব্ল্যাক কালারের আইশ্যাডো নেব এবং আইশ্যাডোটাকে ভালোভাবে আমি আমার চোখের আইলিডের উপর অ্যাপ্লাই করে নেব। দেন সুগার পপের একটা ডার্ক ব্লু কাজল আমি এখানে ইউজ করছি ওয়াটার লাইন এবং আইলাইনার দুটোর জন্যই। আমার কাছে ব্রাশ ছিল না, তো আমি আমার আঙুল দিয়েই ব্লেন্ড করে নিয়েছি আইলাইনারকে। এবার মাস্কারার পালা, অবশ্য মাস্কারার বোতলটাকে উল্টেও দিয়েছি। দেন আসছে লিপস্টিক। লিপস্টিক শেড যদি জানতে চাও জিজ্ঞেস করে, অবভিয়াসলি আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তারপরে মোটামুটি মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাকি যে জিনিসগুলো থাকে দেখতেই পাচ্ছ এখন হাফ চুলের লাগছে, কারণ চুলের যত্ন নেওয়া মানে তাড়াতাড়ি ঠেলায় খুব মুশকিল। এখানে আমি আমার জুয়েলারিগুলোকে পরছিলাম এবং তার সাথে সাথে পাশে ব্যাকগ্রাউন্ডে বক বক করতেই থাকছিলাম, যা হয় আর কি। আমি তো ডান হয়েই গেছি, এবার চলো একটু ক্যাত মারা যাক। এখানে আমি এই শিফন শাড়িটা ওয়্যার করেছি এবং তার সাথে স্লিভলেস ব্লাউজ, কারণ এই গরমকালে এছাড়া আর কী বা পরবো বলো। ভীষণ কমফোর্টেবল ছিল শাড়িটা। তো এই অবধি, টাটা।